হ্যালো এভরিওয়ান, তো আজকে ক্লাসটা ডব্লিউবিসিএস এর সব কটা ম্যাথ রিজনিং নেইনি, যেগুলো সহজ সেগুলো অন অ্যান অ্যাভারেজ সবাই করেছে। বাকি যে দুই চারটে মনে হলো যে না এই কটা কোশ্চেন অন্তত ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে যারা পাশ করতে পারে, পাশ করবে, তাদের সিলেকশনের দিক থেকে যে কটা কোশ্চেন ভ্যালুয়েবল মনে হলো সেই কটা কোশ্চেন ম্যাক্সিমাম আনঅ্যাটেম্পটেড থেকেছে। অলমোস্ট দু তিনটে কোশ্চেন তো আনঅ্যাটেম্পটই থেকেছে, এটা কোনো ডাউট নেই। টু পার্সেন্ট ছেলে মেয়ে হয়তো অ্যাটেম্প্ট নিয়েছে। তো চলো আমরা কোশ্চেনটা সলিউশন করি। দেখো ফার্স্ট যেটা এই সেটে সেভেন্টি থ্রি নাম্বারে ছিল, if f x equal five to the power x plus one by five to the power x plus two, then the value of f minus x is. দেখো জেনারেলি এই কোশ্চেনটা আনঅ্যাটেম্পটই থেকেছে। সর্বপ্রথম ভাবো যদি আমরা বলি যে ফোরের বর্গমূল কত, ফোরের বর্গমূল কত, তুমি বলবে যে দাদা দুই। যদি বলি যে four to the power half কত, তুমি বলবে দাদা তাতেও দুই। এবার এই হাফ টু the পাওয়ারের আগে আমি যদি বলি four to the power minus two এর মান কত, তাতেও দুই। এই তিনটে বেসিক জিনিসগুলো তোমরা একটু মাথায় রাখো। এগুলো আমি কোর্সের ক্লাসেও বলে দিয়েছি, অফলাইন ক্লাসেও আমি বলি এই ছোট ছোট জিনিসগুলো সার্চের। তো সার্চ দিয়ে এত সুন্দরভাবে একটু ক্যালকুলাস ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আর কিছুই না। তো এখানে দাঁড়িয়ে মাইনাস টু পাওয়ারে থাকা মানে আমি বলতে পারি এই যে যে ফোর তার পাওয়ার মাইনাস টু মানে ওয়ান বাই আকারে হাফ। দেখো তো ওয়ান বাই আকারে হাফ আর এই যে যেটা লিখেছিলাম দুটোর মধ্যে কোনো ডিফারেন্স আছে নাকি? কোনো ডিফারেন্স নেই। যদি কোনো ডিফারেন্স নাও থাকে তাহলে এখানে দাঁড়িয়ে সেম জিনিসটা আমরা ইমপ্লিমেন্ট করব। তাহলে দেওয়া যেটা রয়েছে f x equal five to the power x plus one by five to the power x plus two, তাহলে এখানে দাঁড়িয়ে মাইনাস এক্স এর মান আমাদের দরকার, মাইনাস এক্স এর মান দরকার। তাহলে মাইনাস এক্স মানে প্রত্যেকটার আগে যদি আমরা মাইনাস এক্স বসিয়ে দিই তাহলে মাইনাস এক্স হয়ে যাবে, এক্স এর আগেই মাইনাস বসাবে, plus two as it is যেমন আছে তেমনটাই থাকবে। তাহলে এখানে দাঁড়িয়ে দেখো five to the power minus x মানে ওয়ান বাই আকারে হয়ে যাবে, তাহলে one by five to the power x প্লাস এটা উল্টালে কি হয়ে যাবে, শুধু five to the power x plus two as it is থাকছে। এবার এই পার্টটা যেটা ছিল আর এই শুরুতে যে পার্টটা ছিল, দেখো তো কোনো চেঞ্জেস আছে নাকি? কোনো চেঞ্জেস নেই, মানে শুরুতে এইটা ইকুয়াল কি ছিল, এফ এক্স, তাহলে এই পার্টের জায়গায় আমরা এটা বসিয়ে দিতে পারি এফ এক্স। তাহলে দেখো তো যেটা বের করতে বলেছে সেটা অপশন নাম্বার এ আমাদের আনসার। ওকে, সার্চের কোশ্চেন সুন্দর, অ্যালিগেশন টেশন টাইপের ওই দুটো কোশ্চেন নেই নি, অলমোস্ট বেশিরভাগ কোশ্চেন কটা লাস্ট আমি যে পাঁচটা ছটা কনস্টেবলের আগে প্র্যাকটিস সেট করিয়েছিলাম সেখানে দাঁড়িয়ে পেয়ে যাবে সমস্ত ওই বাকি টাইপগুলো। A B C D E F are seated around a hexagonal table, ষড়ভুজের, তাহলে ষড়ভুজের যদি হয় হেক্সাগোনাল, এই ষড়ভুজ অপোজিট দিকে তাকাচ্ছে তারা। এবার দেখো পরপর অনুযায়ী সাজাও। A is seated opposite to B, যদি এখানে এ বসে বি এখানে বসবে। Who is between C and D? A is seated opposite B, B এর বিপরীতে এ বসেছে। Who is between C and D, অর্থাৎ সি আর ডি এর মাঝখানে কে, এখানে সি হতে পারে আর এখানে ডি হতে পারে। A is between E and F, A is between E অথবা এফ হতে পারে, এফ অথবা ই হতে পারে, পার্টিকুলারলি বলা নেই, আমরা অনুযায়ী সাজাবো। এবার বলেছে while E is to the left of D, E is to the E is to the left of D, তাহলে এখানে দাঁড়িয়ে এইটুকু কেটে দাও, এখানে দাঁড়িয়ে এফ কে কেটে দাও, তাহলে এফ এ পাশে বসবে, ই এ পাশে আউট হয়ে যাবে, ডি এ পাশে বসছে, তার মানে ডি এ পাশ থেকে আউট হয়ে যাবে। ওকে, এবার অ্যাজ it is অনুযায়ী সাজাও যে কোন পেয়ারটা একে অপরের বিপরীতে বসছে। ই আর এফ, ই আর এফ তো বিপরীতে নেই, তাহলে এ অপশন বাদ, ডিই, ডি আর ই পাশাপাশি, এটাও বাদ, সিই, সি আর ই এটাই উত্তর হবে, সিডি, সি আর ডি পাশাপাশি, ডিও বাদ। ওকে, ঠিক আছে, বেসিক শুধুমাত্র এটা হেক্সাগোনাল সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে দিয়েছে। নেক্সট কোশ্চেনে আসি। Next, daily number of periods of teaching is six for class six to eight and seven for classes nine to ten. আচ্ছা, ছয় থেকে আট পর্যন্ত টোটাল শ্রেণীকক্ষ কটা, মানে শ্রেণীকক্ষ বলতে ক্লাসটা কটা, সিক্স সেভেন এইট তিনটে।
তাহলে তিনটে ক্লাসের জন্য প্রত্যেক দিন যদি ছটা করে পিরিয়ড হয়, তার মানে তিন ছয় টোটাল আঠেরোটা ক্লাস দিতে হচ্ছে। আর nine R ten in a school seven, সাতটা করে, তাহলে নাইন আর টেনের দুটো শ্রেণী যদি সাতটা করে হয়, সাত দুয়ে চোদ্দোটা, তাহলে টোটাল পিরিয়ডের সংখ্যা কত হচ্ছে? আঠেরো আর চোদ্দো বত্রিশ, টোটাল হচ্ছে বত্রিশটা পিরিয়ড। এবার বলছে যদি আমরা একটা টিচার অ্যাসাইন করি more than five periods a day, মানে পাঁচটা পিরিয়ডের থেকে তাকে বেশি দেওয়া যাবে না এক একটা টিচারকে, তাহলে minimum number of teacher needed, তাহলে ফাইভ দিয়ে ডিভাইড করে দাও, পাঁচটার বেশি আমরা দিতে পারবো না, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে সিক্সের থেকেও ছটা যদি টিচার রাখি তারপরেও দুটো পিরিয়ড কি আমাদের এক্সট্রা পড়ে থাকছে, কিন্তু আমরা যদি সাতটা দিই, মিনিমাম সাতটা দিলে তাহলে এই বত্রিশটা পিরিয়ড কভার হয়ে যাচ্ছে, তাহলে মিনিমাম আমাদের সাতটা লাগবে, নট ছটা। ঠিক আছে, ছটা দিলে দুটো পিরিয়ড কে নেবে? ঠিক আছে, তো এটা তো বলে দেয়নি যে লেফট রাখলেও কোনো অসুবিধা নেই। ওকে, নেক্সট কোশ্চেনে আসি। এটা দেখো আনঅ্যাটেম্পটের কিছুই নেই, কিন্তু বেশিরভাগ ছেলে মেয়ে কী হবে এক্সাম হলের পার্সপেক্টিভে ভুল করে আসার সম্ভাবনা পসিবিলিটিটা বেশি আমার মনে হলো, তাই নেওয়া। কেন কি ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে, তারপরে বাইরের কাজটা আগে, তারপরে গিয়ে প্লাসের কাজটা। তো কন্ডিশনগুলো দেওয়া রয়েছে, এক্স আর ওয়াই আকারে রয়েছে, আগে ব্র্যাকেটের কাজগুলো আমরা নেব। তাহলে সাত আর দুই, যদি আমার এক্স বড় হয় ওয়াই এর থেকে তাহলে আমি কি করব, তাহলে আমি বিয়োগ করব। তাহলে এখানে দাঁড়িয়ে সাত থেকে দুই কত আসবে, সাত থেকে দুই ফাইভ আসবে। আর যদি আমার এক্স ছোট হয় ওয়াই এর থেকে তাহলে আমার কি করতে হবে, প্লাস করতে হবে, অর্থাৎ সাত পাঁচ কত হচ্ছে, বারো হচ্ছে। আবার অ্যাজ it is x বড় এখানে বারো আর দুইয়ের মধ্যে এক্স যদি বড় হয় তাহলে বিয়োগ হবে, তার মানে এ পাশে দশ যোগ, আর এ পাশে ফাইভ ফাইভ যদি ইকুয়াল হয়ে যায় বলেছে যে টু এক্স হবে দ্বিগুণ, তার মানে পাঁচ পাঁচ দশ, অর্থাৎ দশ আর দশে কত হয়ে যাবে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি হয়ে যাবে আমাদের আনসার। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট, এটা তো অলমোস্ট ইজিয়েস্ট টাইপের। তো ফার্স্ট ফ্র্যাকশনটা দেখো তো কত হচ্ছে, যদি সলভ করি আমরা দুই বাই তিন হচ্ছে, দুই বাই তিন হচ্ছে, পরের টার্মে তিন কেটে যাবে, তার মানে দুই থাকবে, আর ওপাশে গিয়ে লাস্টের হরটা কত ফিফটি, তার মানে ওয়ান বাই ফিফটি বা point zero two, B option আমাদের আনসার মার্কিং করব। নেক্সট, ক্যালকুলাস টাইপের নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা, কিন্তু না, খুব বেশি হলে টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট ছেলে মেয়ে এই কোশ্চেনটা অ্যাটেম্প্ট করেছে। এটা ফার্স্ট এডটা এই টাইপগুলো। N P R equal N into N minus one, N minus two, এভাবে চলছে N minus R plus one পর্যন্ত, where N and R are integers such that one less than equal বা one greater than equal R greater than equal N. If N P four equal five zero four zero, find N. তাহলে এন পি ফোর, ফোরের মান দেওয়া রয়েছে এর তো, তাহলে দেখো তো এখানে আর এর জায়গায় কত দেওয়া, ফোর দেওয়া, আর এর জায়গায় কত দেওয়া, ফোর দেওয়া। তাহলে এন পি আর এই টার্মটা যদি ফার্স্টে দেওয়া রয়েছে N into N minus one, N minus two, এভাবে চলছে, এন মাইনাস, ওখানে আর এর জায়গায় আমরা এই ফোরটা বসিয়ে দিতে পারি, ফোর প্লাস ওয়ান, তাহলে এটা কত আসবে, N minus three. N minus three যখনই পেলাম আমার দেখতে হবে যে পরপর N minus one, N minus two, N minus three, মানে এই কটা টার্ম এক দুই তিন চারটে টার্মেই ক্লোজ, চারটে টার্মেই ক্লোজ। এবার তুমি না কি করো, অপশন তুলে নিয়ে আসো, পরপর এক এক কমতে কমতে যাচ্ছে, পরপর এক এক কমতে কমতে যাচ্ছে, কেন কি এনপি ফোর। দেখো ভাই, যতই এই টাইপের গুলাক, যতই তোমাকে ফর্মুলা দিয়ে যে কেউই বোঝাক, কিন্তু ওসবের মধ্যে যাব না, কনসেপ্টকে বেস্ট করে ওঠো। N P four five zero four zero দেওয়া রয়েছে, তাহলে ফোরের জায়গায় আর রয়েছে, আর এর জায়গায় আমরা ফোর বসিয়ে নিলাম, তাহলে এন মাইনাস থ্রি আমরা পেয়ে গেলাম। ফার্স্ট অপশন দশ আছে, যদি এন এর মান দশ হয়, আমাদের এন এর মানই দেওয়া রয়েছে, ফাইন্ড এন, এন এর মান যদি দশ হয় তারপরে এটা কত আসবে, এটা আসবে নয়, এটা আট, এটা সাত। ওকে, এবার তুমি দেখো সবকটার দিয়ে ডিভিজিবল হচ্ছে তো, দশের মাল্টিপল, পাঁচ আর চারে নয়ের মাল্টিপল, আটের মাল্টিপল ফর্টি, সাতের মাল্টিপল চার দুয়ে আট, পঞ্চাশ থেকে আট বিয়োগ হলে ফর্টি টু, সেভেনের মাল্টিপল চোখ বন্ধ করে মার্কিং করে দাও। এই কটা টার্ম তুমি গুণ করো, দেখো ফাইভ জিরো ফোর জিরো চলে আসবে, আর কিছুই নয়। কিন্তু তবুও ওয়ান পার্সেন্ট ছেলে মেয়ে অ্যাটেম্প্ট করেছে পরীক্ষার হলে। Next, A B C D are four friends, C is older than D but younger than B. C is older than B, older than D.
but younger than B. A is older, A is older but elder not elder most, A older but not elder most, তার মানে বি এর আগেই হতে পারে। তাহলে B A C D ascending অর্ডারে সাজাতে হবে, B A B A C D B A C D, A অপশানই আমাদের আনসার আসবে। ঠিক আছে, ডি আগে তারপরে সি তারপরে A B. Okay, next question আসে। ফাইভ বয়েজ, খুব ঝাপসা, A B C D and B play a game card, each boy has ten cards, প্রত্যেকের কাছেই দশটা কার্ড আছে। E borrows three cards from A and give away five to C, C কে আবার পাঁচটা দিয়ে দিল। হু ইন হু কি লেখা ওটা বোঝা যাচ্ছে না, who in then gives four to B, B কে আবার চারটে দিয়ে দিল। While B passes two to D, B আবার দুটো ডি কে দিয়েছে। How many cards does D have? আচ্ছা, ডির কাছে শুরুতে তো প্রত্যেকের কাছে যদি দশটা করে থাকে, শুরুতে ডির কাছেও দশটা ছিল, শুধুমাত্র বির কাছ থেকে পরে গিয়ে আবার দুটো পেয়েছে, তার মানে দুটো অ্যাড করে দাও, তাহলে দশ আর দুয়ে টোটাল বারোটা কার্ড ডির কাছে রয়েছে। ডির তো লেনা দেনার কোনো কিছুর মধ্যেই যায়নি, শুধুমাত্র বির কাছ থেকে দুটো পেয়েছে, দশটা আর দুটো বারোটা হয়ে যাবে। A B C D E are five girls, A D E are tall. দেখো টলের মধ্যে A D E, others are short, তাহলে এ ডি ই, তাহলে শর্টের মধ্যে বি সি এই কয়জন। তারপরে B D E আর ডার্ক, এবার ডার্কের মধ্যে B D E, others are fair, তাহলে ফেয়ারের মধ্যে কে কে পড়ে থাকলো, এ আর C. Okay, C are fat, তাহলে ফ্যাটের মধ্যে এটা হচ্ছে ফেয়ার আর এটা হচ্ছে ফ্যাট, ফ্যাটের মধ্যে C E. Others are thin, তাহলে থিনের মধ্যে কারা কারা থাকবে, A D A B D, এই কয়জন। In the first desk sits a short fair fat girl, who is she? কার কার মধ্যে থাকতে বলেছে?
Short, fair, fat. এই তিনজনের মধ্যে, এই তিনটে গ্রুপের মধ্যে দেখো তো কে কে আছে। ই আছে তিনজনের মধ্যেই? নেই, বাদ দাও। সি আছে, সি আছে, সি আছে, সি আছে, তাহলে তিনজনের মধ্যেই সি আছে। বি অপশন আমাদের আনসার। ডি, ডি নেই, বি, বি একটা জায়গায় আছে, তাহলে একমাত্র বি অপশনে সি রয়েছে যেটা, তাহলে সি হয়ে যাবে। শুধুমাত্র এইটুকু কোড আকারে নিজের মতন করে সাজিয়ে নিতে হবে। Next, there are four girls A B C D. A and B play football and volleyball. A আর হচ্ছে বি প্লে ফুটবল R volleyball. B and C, B C play cricket football, cricket football. C and D, C and D play badminton R cricket. D and A, D A play volleyball badminton. Okay, who plays badminton? Badminton, cricket, volleyball, এই তিনটেই কে খেলছে? Badminton, cricket, volleyball. Volleyball এখানে আছে, ভলিবল এখানে আছে, ক্রিকেট এখানে আছে, ব্যাডমিন্টন, ক্রিকেট, ভলিবল। তাহলে এবার তুমি অপশানে দেখো, বি, বি এখানে আছে, ফুটবল ভলিবল খেলছে, কিন্তু বি কি ক্রিকেট খেলছে? বি তো ক্রিকেটও খেলছে। ব্যাডমিন্টন, ক্রিকেট, ভলিবল, তাহলে বি ফুটবল খেলছে, ভলিবলও খেলছে, ক্রিকেট বি খেলছে, খেলছে, আর ব্যাডমিন্টনে বি খেলছে না, তাহলে বি আউট। সিতে যাও, সি ক্রিকেট খেলছে, ভলিবল খেলছে, সি ভলিবল খেলছে না, তাহলে সি বাদ। ডিতে যাও, ডি ব্যাডমিন্টন খেলছে, ক্রিকেট খেলছে, ভলিবল খেলছে, খেলছে, ব্যাডমিন্টন, ক্রিকেট, ভলিবল। ওকে, তাহলে ডি আমাদের আনসার আসবে। আর এটা দেখে নিই, এ এখানে আছে, এ এখানে আছে, ভলিবল, ব্যাডমিন্টন, কিন্তু ক্রিকেট খেলছে না। তাহলে এইটুকু শুধু কোড আকারে লিখেই তোমাদের অ্যাটেম্পটা নিতে হতো। Next, in a cricket match five batsman A B C D E scored an average of thirty five runs. D scored five more than E, E scored twenty fewer than A.
B scored as many as D and E combined. B and C scored seventy-five between them. How many runs did C score? তাহলে সি কত স্কোর করলো সেটা তোমাদের বলতে হতো। খুবই ভালো প্রশ্ন, একদম লজিক্যাল ওয়েতে করবে। ওই টু পার্সেন্ট ছেলে মেয়ে অ্যাটেম্প্ট করেছে, মাথার তালগোল পাকিয়ে দিয়েছে কোশ্চেনটা এইটুকুই। পাঁচজনারই পঁয়ত্রিশ করে যদি অ্যাভারেজ হয় তাহলে টোটাল কত? টোটাল হচ্ছে দেখো পঁয়ত্রিশ দুয়ে সত্তর, তাহলে সত্তর দুয়ে একশো চল্লিশ, আর একবার পঁয়ত্রিশ অ্যাড করে দাও, একশো চল্লিশ আর পঁয়ত্রিশ একশো পঁচাত্তর, তাহলে একশো পঁচাত্তর রান তো টোটাল মিলে করেছে। এবার কন্ডিশনগুলোতে আসো। D score five more than E, E থেকে ডি ফাইভ বেশি করেছে, আর E scored twenty fewer than A. তাহলে উল্টো করে যদি আমি বলি যে A scored twenty more than E, তাহলে ই থেকে এ কুড়ি বেশি করেছে। ওকে, জাস্ট এইটুকু ক্যালকুলেশন। এবার ভাবো ই তো ব্যালেন্সে ছিল, আরেকটা কন্ডিশন বলেছে B and C, B and C মিলে পঁচাত্তর রান করেছে। তাহলে বি আর সি মিলে যদি পঁচাত্তর রান করে, এখান থেকে আগেই সেই পঁচাত্তর বাদ দিয়ে দাও, পড়ে থাকলো যেটা হান্ড্রেড, তাহলে হান্ড্রেড রান আমি বলতে পারি বি আর সির রান তো বাদ দিয়ে দিয়েছি, তাহলে এ ডি ই এই তিনজনেরই রান মিলেই একশো, এই তিনজনের রান মিলেই যদি একশো হয়, আমি বলতে পারি যে ই থেকে পাঁচ বেশি ডি নিয়ে গেল, ই থেকে কুড়ি বেশি এ নিয়ে গেল, কুড়ি আর পাঁচে পঁচিশ বেশি দুজনে মিলে নিয়ে গেল, তার মানে পঁচিশ বাদ দিয়ে দাও, পঁচাত্তর রান এই তিনজনের মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউট হয়েছে। যদি থ্রি দিয়ে ভাগ করে দাও, ই পেয়েছে তিন পঁচিশে পঁচাত্তর, আর ডি পেয়েছে পঁচিশ আর পাঁচে তিরিশ, আর এ পেয়েছে পঁচিশ আর কুড়ি পঁয়তাল্লিশ, ইন্ডিভিজুয়াল রান বেরিয়ে গেল। কিন্তু বের করতে কি কার কথা বলেছে, how many runs did C score, তাহলে সি কত রান করেছে, সি কত রান করেছে সেটা বের করার জন্য বি এর রানটা দরকার। তাহলে আমি বি আর সি তো বি আর সি, তাহলে এ ডি ই কেন, বি স্কোরড, ও আচ্ছা ওখানে একটা কন্ডিশন দেওয়া যে B scored D and E combined, D and E combined, এই কন্ডিশনটা দেওয়া রয়েছে, ঠিক আছে। বি সমান ডি আর ই, তাহলে ডি আর ই মিলে কত রান করেছে, তিরিশ আর পঁচিশ পঞ্চান্ন, তিরিশ আর পঁচিশ পঞ্চান্ন, এই লাইনটা স্কিপ হয়ে গেছিল। তাহলে পঞ্চান্ন রান তো বি করেছে, পঁচাত্তর থেকে বাদ দিয়ে দাও তাহলে কুড়ি, অপশন সি।
ওকে, এইটুকুই ভাবে তোমাদের ক্যালকুলেশন করলে বোধহয় সুবিধা হতো, আদারওয়াইজ এই কোশ্চেনটা সহজ মনে হতে পারে এখন বা তখন, কিন্তু ওই ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্টই ছেলে মেয়ে আনসারটা করেছে। ওকে, তো এই কটাই কোশ্চেন নিয়েছি। আর অ্যালিগেশন টেলিগেশন ছিল একদম বেসিক, ওই নোটের উপরে ছিল, তারপরে কিসের উপরে দেখলাম সঠিক উত্তর ভুল উত্তর, তো ওগুলো কমন, আমি এর আগেই পাঁচটা ছটা প্র্যাকটিস সেট দিয়েছিলাম, ওখানেই রয়েছে। এগুলো জাস্ট একটু ঘোরানো, কিন্তু আমাদের কোর্সের বা আমার কোনো ছেলে মেয়ের কাছে সে বুঝে গেছে যে দাদা এটা কোন মেথডটা ইমপ্লিমেন্টটা নিল। ওকে, তো প্র্যাকটিস করতে থাকো, আজকে এখানেই শেষ করছি।